আসসালামু আলাইকুম। তো আমরা যারা আদা চাষি তাদের আসলে এই মৌসুমটা হচ্ছে এখন বর্ষাকাল, জুন মাস, জুন জুলাই আগস্ট, এই তিন মাসে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। আদার যে প্রধান যে একটা সমস্যা আমাদের, সেই সমস্যা হচ্ছে আদার কন্দ পচা রোগ। আদার কন্দ পচা রোগ হলে আমরা এই যে এই সিমটমটা হচ্ছে আমরা দেখতে পারি যে আদার এই পাতাগুলো উপর থেকে হচ্ছে এগুলো শুকায় যাবে এবং কন্দের ভিতরে হচ্ছে পচা লাগবে, কন্দটা একেবারে ভিতর থেকে পচা শুরু করবে। এবং আমরা যদি এই গাছটাকে টান দিই, এই গাছটাকে যদি টান দিই তাহলে দেখবো যে এই গাছগুলো এইভাবে উঠে যাবে টান দিলে। তো এই কন্দ পচা রোগের জন্য আমরা হচ্ছে যে ট্রিটমেন্টগুলো আমাদের যা করণীয় সেটা হচ্ছে যে আমাদের যে বস্তায় যদি আমরা আদা করি তাহলে যে বস্তাটা আক্রান্ত হবে সেই বস্তাটাকে আলাদা করে সেখানে আমরা কপার জাতীয় ফাঞ্জিসাইড যেমন হচ্ছে কপার ব্লু, চ্যাম্পিয়ন এই জাতীয় যে ফাঞ্জিসাইডগুলো আছে এইগুলা, এবং এর সাথে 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 হচ্ছে যে অ্যাজোক্সিস্ট্রোবিন এবং সিপ্রোকোনাজল গ্রুপের যে ছত্রাকনাশকগুলো আছে অথবা অ্যাজোক্সিস্ট্রোবিন এবং ডাইফেনোকোনাজল গ্রুপের যে ছত্রাকনাশকগুলো আছে সেগুলো যদি নির্ধারিত মাত্রায় আমরা সাত দিন পর পর স্প্রে করি তাহলে কিন্তু আমাদের এই কন্দপচা রোগ যেটা আছে সেটা কিন্তু ব্যবস্থাপনা করা সম্ভব হবে। আর বিশেষ হচ্ছে যে যেই ইয়েগুলো আছে অর্থাৎ যেইগুলো হচ্ছে আক্রান্ত আছে সবার আগে যেটা করতে হবে, যেহেতু এটা একটা ছোঁয়াচে রোগ, মাটিবাহিত রোগ এবং কন্দের মাধ্যমে ছড়ায়, তো এটার একটা ম্যানেজমেন্ট হচ্ছে আমাদেরকে সবসময় এর যেটা আক্রান্ত সেটাকে বা যেগুলো ভালো আছে সেগুলোর থেকে কিন্তু একটু দূরে রাখতে হবে, যাতে এর মাধ্যমে অন্য কন্দ বা অন্য যে বস্তা আছে সেগুলোতে আর এই রোগটা না ছড়ায়।